শেয়ার মার্কেট রিলেটেড আমি যখনই কোনো নতুন ভিডিও বানাই, সেখানে একটা কমেন্ট খুব রেগুলারই পাই যে দাদা ইন্ট্রাডে ট্রেডিং কীভাবে করবো, ইন্ট্রাডে ট্রেডিংয়ের একটা স্ট্র্যাটেজি বলে দাও, অপশন বাইং কী করে করবো, তার কি কোনো স্ট্র্যাটেজি রয়েছে, কোন ইন্ডিকেটার ফলো করে একটা প্রফিটেবল ট্রেড পাওয়া যায়। এই ধরনের প্রশ্ন আমি প্রায়শই পেতে থাকি। যদিও আমি এই নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম ইন্ট্রাডে ট্রেডিং নিয়ে, যেখানে আমি ক্লিয়ারলি আপনাদেরকে শো করেছি যে সেবির রিপোর্ট বলছে যে 93% ট্রেডাররা লস করে। তার সত্ত্বেও আমরা শুরুতে যখন নতুন নতুন মার্কেটের মধ্যে আসি তখন আমাদেরকে অপশন বাইংটা খুব অ্যাট্রাক্ট করে, কারণ কারো না কারো দেখেছি যে খুব ভালো প্রফিট করেছে, লসটা সে দেখায় না। সো অপশন বাইংয়ের দিকে আমরা মন দিই এবং ইন্ট্রাডে ট্রেডিং করি, সেখানে আমাদের একটা বড় মাপের ক্যাপিটাল ওয়াইপ আউট হয়ে যায়, দিয়ে আমরা মার্কেট থেকে হয় বেরিয়ে পড়ি, না হয় মার্কেটকে আমরা দোষারোপ করতে শুরু করি। কিন্তু অ্যাকচুয়ালি অপশন বাইংয়েরও কোনো ভালো স্ট্র্যাটেজি কি নেই? ইন্ট্রাডে ট্রেডিংয়েরও কোনো প্রপার কোনো ইন্ডিকেটার নেই? অ্যাকচুয়ালি আছে, কিন্তু এটার জন্য আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে, বুঝতে হবে যে কোন ইন্ডিকেটার ভালো কাজ করে, কোন ইন্ডিকেটার ভালো কাজ করে না। এবার বিষয় হচ্ছে যে এগুলো কীভাবে বুঝবেন, এগুলো প্রচুর পরিমাণ আপনাকে লস করে করে বা মার্কেট থেকে আপনাকে শিখতে হবে, লার্নিং নিতে হবে। এবং দীর্ঘদিন লস করার পরে সবাই মার্কেট ছেড়েই বেরিয়ে যায়, তারা লার্নিং কী করে নেবে? তাই দেখুন, আমি ভাবলাম যে নতুনরা যখন রেগুলার বেসিসে এই ভুলটা করছে, তারা তাদের ক্যাপিটাল ওয়াইপ আউট হয়ে যাচ্ছে, এটা আমার কাছে খুব খারাপ লাগে। তাই আমি নিজস্ব একটা পার্সোনাল স্ট্র্যাটেজি যেটা আমি ইউজ করি। দেখুন, আমি আপনাদেরকে সবসময় মানা করি যে অপশন ট্রেডিং করবেন না, ইন্ট্রাডে ট্রেডিং কম করুন যতটা পারবেন। ইন্ট্রাডে ট্রেডিংয়ে যদিও প্রফিটেবল হওয়া যায়, কিন্তু অপশানে অনেক মানুষ লস করছে। তাই আমি সবসময় এটা আপনাকে মানাই করি, কারণ সাধারণ মানুষের কাছে এত সময় থাকে না, তারা অ্যাক্টিভ ইনকামের দিকে ফোকাস করে। কিন্তু না, আপনার কাছে যদি আপনি যদি ভেবে থাকেন যে না, আমি আমার ফ্রি টাইমের মধ্যে একটু অপশন বাই করব বা আমি ইন্ট্রাডে ট্রেডিং করবো ফ্রি টাইমের মধ্যে, তাহলে এরকম স্ট্র্যাটেজি কাজে নেওয়া যেতে পারে। কিন্তু এই স্ট্র্যাটেজি থেকে আপনি কিন্তু রেগুলার বেসিসে ট্রেড পাবেন না, এমন নয় যে রোজকার রোজ রোজকার রোজ ট্রেড পেতে থাকলেন। আর আপনি যদি রেগুলার বেসিসে ট্রেড খোঁজেন তাহলে জানবেন এটা কিন্তু আমাদের সবথেকে বড় মিস্টেক। আর এই রেগুলার ট্রেড খোঁজার জন্যই আমাদের ক্যাপিটাল ওয়াইপ আউট হয়ে যায়। তা আজকে আমি আপনার সাথে ফেভারিট ইন্ডিকেটার নিয়ে ডিসকাস করবো, যে ইন্ডিকেটার আমি নিজে পার্সোনালি রিয়েল লাইফে ইউজ করি এবং যেখান থেকে আমি ফ্রুটফুল রেজাল্ট পেয়েছি। আজকে যে ভিডিওর আলোচনা করছি এটা হচ্ছে ভিডিওর পার্ট 1। এখানে আমি ইন্ডিকেটার কীভাবে ইমপ্লিমেন্ট করতে হয় আমি সব কিছু আপনার সাথে ডিসকাস করবো। আপনারা যদি এরপরে পার্ট 2 এর জন্য রিকোয়েস্ট করেন তাহলে আমি এই স্ট্র্যাটেজি নিয়েও আরও ইনডেপথ ডিসকাস করবো। তাহলে আজকে আমি সেই ইন্ডিকেটার নিয়ে ডিসকাস করবো যেটা আপনাকে অপশন বাইংয়েরও সিগন্যাল দেবে, ইন্ট্রাডে ট্রেডিংয়েরও সিগন্যাল দেবে এবং রেজাল্টও অনেক ফ্রুটফুল দেবে। কি সেই indicator? CPR, central pivot range. এবার সেন্ট্রাল পিভট রেঞ্জ এটা আবার কি জিনিস? অনেকেই সেন্ট্রাল পিভট রেঞ্জ নিয়ে শুনে থাকবেন। অ্যাকচুয়ালি অনেকেই ইন্ট্রাডে ট্রেডিং বা অপশন ট্রেডিংয়ে পিভট পয়েন্টস ফলো করে। অ্যাকচুয়ালি এই পিভট পয়েন্টকে নিয়েই তৈরি হয়েছে সেন্ট্রাল পিভট রেঞ্জ। কি সেই বিষয়ে তো চলুন ইন ডেপথ আমরা ডিটেলে ডিসকাস করব। ভিডিও কমপ্লিটলি দেখুন, তবেই কিন্তু আপনি ট্রেডিং জার্নিতে ফ্রুটফুল রেজাল্ট নিয়ে আসতে পারবেন। দেখুন, CPR অর্থাৎ সেন্ট্রাল পিভট রেঞ্জ, এটাতে কি থাকে? এটাতে তিনটে লাইন থাকে, first, second and third line. এবার আমাদেরকে বুঝতে হবে যে এই লাইনগুলো কী করে ইমপ্লিমেন্ট করা হয়। অ্যাকচুয়ালি এই লাইনগুলো ক্যালকুলেশন আমরা কীভাবে পেয়ে থাকি। দেখুন, ক্যালকুলেশন জানার বিশেষ প্রয়োজন নেই, কিন্তু বেসিক যদি আমরা ক্লিয়ার থাকে তাহলে আপনি কনফিডেন্স পাবেন এই স্ট্র্যাটেজির মধ্যে।
সেন্ট্রাল পিভট রেঞ্জ কি, যে মিডলকার যে লাইনটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় পিভট লাইন, আর উপরকার যে লাইনটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় টপ সেন্ট্রাল লাইন, আর নিচের যে লাইনটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় বটম সেন্ট্রাল লাইন। এখানে কি একটা রেঞ্জ দেওয়া হয় যে কোন রেঞ্জের মধ্যে মার্কেট তার সাপোর্ট নিতে পারে বা কোন রেঞ্জের থেকে রেজিস্ট্যান্স নিতে পারে। প্রথমে পিভটের ক্যালকুলেশন আছে, মানে মিডল লাইনের ক্যালকুলেশন আছে। মিডল লাইন কী করে ক্যালকুলেট করা হয়, যে আগের দিনের যে হাই ছিল এবং আগের দিনের লো ছিল আর আগের দিনে যে ক্লোজিং প্রাইস ছিল সেই তিনটাকে অ্যাডিশন করে তাকে 3 দিয়ে ডিভাইড করে পাওয়া যায় পিভটের লাইন, মানে যেটা আপনার পিভট পয়েন্টসের লাইন সেমই। আর বটম লাইনটা কী করে বার করি, যেটা বটম CPR। বটম CPR হচ্ছে যে আগের দিনের হাই আর আগের দিনের লোকে অ্যাডিশন করে সেটাকে 2 দিয়ে ডিভাইড করা হয়, মানে এটাকে মিন তৈরি করা হয়। এবার আর টপ লাইন কী করে বার করি, টপ লাইন হচ্ছে পিভট থেকে, মানে এই যে পিভটটা পেলাম পিভট থেকে আমরা বটম লাইনকে মাইনাস করব এবং তাকে আবার পিভট দিয়ে অ্যাডিশন করে আমরা এই লাইনটা পেয়ে থাকি। তাহলে এটা হচ্ছে সিম্পল ক্যালকুলেশন, ম্যাথামেটিক্স সিম্পল। এটা আমাদের বিশেষ যে প্রয়োজন আছে লাইফের মধ্যে কাজে লাগবে তা কিন্তু নয়, আপনার যাতে বেসিকটা ক্লিয়ার থাকে তার জন্য আমি এটা আপনার সাথে ডিসকাস করলাম। এবার দেখুন CPR এর মধ্যে আপনার তিনটে লাইন থাকে, একটা, দুটো, তিনটে। এটাকে বলা হয়, প্রথমে যেমন আমরা বললাম এটা হচ্ছে পিভট লাইন, এটা হচ্ছে পিভট লাইন, আর উপরটাকে বলা হয় টপ CPR আর নিচেরটাকে বলা হয় বটম CPR। এবার কি হয়, এর থেকে আমরা কি বুঝি, যে এর থেকে যদি নর্মাল যদি আপনি পিভট লাইন পেতেন, পিভট পয়েন্ট যদি নর্মাল পেতেন, তাহলে পিভট পয়েন্টে নর্মাল কি থাকে, পিভট পয়েন্টের উপরের দিকে একটা রেজিস্ট্যান্স থাকে R1, এখানে R2 থাকে, আর নিচের দিকে সাপোর্ট থাকে S1 আর S2, তাই তো? যারা পিভট ইউজ করেছেন তারা আশা করছি এই বিষয়টা বুঝতে পারছেন। আর ব্যাপার কি আছে যে কোনো স্টক যদি ফল করতে করতে এমন কি গ্যারেন্টি আছে যে সেই পিভটের লাইনেই ফল করে আবার উপরে যাবে, তার তো কোনো গ্যারেন্টি নেই। সে হতে পারে যে ফল করতে করতে হয়তো সে এই লেভেল অবধি গেল, দিয়ে তারপরে সে উপরে আবার উপরে যেতে শুরু করলো, সেটাও হতে পারে। আবার দেখা যাচ্ছে যে সে ফল করে এতদূর পর্যন্ত এলো, দিয়ে তারপরে আবার এখানে উপরে গিয়ে আবার একটু নিচে চলে এলো। পিভট লাইনের সবথেকে বড় প্রবলেম হচ্ছে ওটা একটা সিঙ্গেল লাইন যেটা স্টক মার্কেট সবসময় ফলো করে না, মানে আপনাকে ফেক সিগন্যালও সেখানে দেয়। কিন্তু CPR এর ক্ষেত্রে এই প্রবলেমটা অনেকটাই কমে যায়। সাপোজ কোনো স্টক ফল করতে করতে আপনি এটা জানেন যে হয় সে এখান থেকে বাউন্স ব্যাক করবে, না হয় এখান থেকে বাউন্স ব্যাক করবে, না হয় এখান থেকে বাউন্স ব্যাক করবে। এই তিনটে লাইনের মধ্যে যে কোনো একটা জায়গা থেকে সে বাউন্স ব্যাক করবে, মানে এইটা একটা রেঞ্জ যার মধ্যে সেই স্টকটা সাপোর্ট নেওয়ার প্রবাবিলিটি রয়েছে। মানে আপনি রিস্ক ফ্রি জোনে থাকবেন যে হয় এখান থেকে সাপোর্ট নিয়ে উপরে যাবে, যদি এখান থেকে সাপোর্ট নিয়ে উপরে যায় এখানে আপনি স্টপ লস লাগাতে পারেন, বা এখান থেকেও যদি সাপোর্ট নিয়ে উপরে যায় তখন আপনি স্টপ লস লাগাতে পারেন সেই একই প্রসেস ওয়াইজ। তো এটা আমাদেরকে CPR একটা সুবিধা দেয় যে একটা রেঞ্জ বলে দেয়। এবার বিষয় হচ্ছে আপনি বুঝে গেলেন CPR তিনভাবে হয়। এবার বিষয় হচ্ছে যে CPRকে আমরা চার্টের মধ্যে ইমপ্লিমেন্ট কী করে করবো সেই বিষয়টা একবার দেখে নিই। তো চলুন এর জন্য আমরা চলে যাবো ট্রেডিং ভিউ ওয়েবসাইটে। কিন্তু ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমি দেখতে পাচ্ছি আপনারা রেগুলার কমেন্ট করছেন, লাইক করছেন ভিডিওকে, এবং অনেক বেশি পরিমাণ মানুষের কাছে ভিডিও পৌঁছচ্ছে এবং আপনারা অনেক বেশি পরিমাণ এনগেজ হচ্ছেন ভিডিওর সাথে, আপনারা অ্যাপ্রিসিয়েটও করছেন, যেটা আমার কাছে খুব বড় একটা পাওনা। কিন্তু আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন। অনেক বেশি মানুষ রয়েছেন যারা চ্যানেল রেগুলার বেসিসে ফলো করছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। দেখুন আপনার সাবস্ক্রাইব করতে একটি টাকাও লাগে না, কিন্তু আপনার একটা সাবস্ক্রাইব আমাকে মোটিভেশন দেয় আরও এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য।
আমরা ট্রেডিং ভিউ ওয়েবসাইটে নিফটি 50 চার্ট ওপেন করে নিয়েছি। এবার মনে রাখবেন যে যখন আপনি ইন্ট্রাডে করবেন বা অপশন বাইং করবেন তখন আমরা সবথেকে ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে যে কোন টাইম ফ্রেমে আপনি করবেন। যেই স্ট্র্যাটেজি আপনার সাথে ডিসকাস করতে চলেছি সেটা নর্মালি 5 মিনিটের টাইম ফ্রেমে সবচেয়ে বেস্ট কাজ করে, যেটা আমি পার্সোনালি ফলো করি। তো আপনি এখানে কি করবেন, আপনি এখানে 5 মিনিট মানে এখানে নিফটি 50 চার্ট ওপেন করে নিয়ে 5 মিনিটের ক্যান্ডেল ওপেন করে নেবেন, মানে এগুলো প্রত্যেকটা ক্যান্ডেল 5 মিনিটের ক্যান্ডেল। এবার এখানে যাবেন আপনি ইন্ডিকেটারে, ইন্ডিকেটারে গিয়ে আপনি এখানে সার্চ করবেন, এখানে সার্চ করবেন আপনি CPR by KGS, এই নাম্বারটা সার্চ করুন, CPR by KGS, মানে আপনি এখানে লিখবেন, আমি পুরোটাই লিখে দিচ্ছি CPR by KGS, এটাকে আপনি সার্চ করবেন। দেখুন CPR এর আরও অনেক ইন্ডিকেটার রয়েছে, প্রত্যেকটা কম বেশি একই রকম, কিন্তু আমি নিজে এটাকে পার্সোনালি ফলো করি এবং ফ্রুটফুল রেজাল্ট পাই, তাই আপনার সাথেও এটা ডিসকাস করছি। তো CPR by KGS মানে CPR with pivot level by KGS, এটা আপনি সার্চ করে এটাকে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করা মাত্র দেখুন এখানে অনেকগুলো লাইন আপনার জন্য চলে এলো। এবার এই লাইনের মধ্যে আপনার প্রয়োজনীয় লাইন কী কী, দেখুন এখানে আপনি আবার যাবেন, এখানে গিয়ে দেখবেন CPR indicator by KGS লেখা আছে, এখানে এই সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে এটা হচ্ছে ডেইলি পিভট, মানে রোজকার যে পিভট লাইনটা আছে সেটা, এটা হচ্ছে বটম লাইন পিভট, এটা হচ্ছে টপ লাইন পিভট, এটা হচ্ছে ডেইলি রেজিস্ট্যান্স 1, রেজিস্ট্যান্স 2 আর রেজিস্ট্যান্স 3 আর রেজিস্ট্যান্স 4। 4-এর আমাদের দরকার নেই, আমরা বাদ দিয়ে দেবো। আর ডেইলি সাপোর্ট 1, সাপোর্ট 2, সাপোর্ট 3 এটা থাকবে। তো বাকি সব কিছু সাপোর্ট 4 থেকে শুরু করে বাকি সব কিছু আমরা এখান থেকে বাদ দিয়ে দেবো, যাতে চার্টটা একটু ক্লিন আমরা দেখতে পাই। তো এগুলো আমরা করে নিচ্ছি। তো আমরা এই সব কিছু বাদ দিয়ে দিলাম। দেখুন আমাদের দরকার কী ছিল, তাহলে আমরা কী কী নিলাম, আমরা ছিলাম টপ লাইন, বটম লাইন আর মিডল পিভটটা নিলাম, আর রেজিস্ট্যান্স 1, রেজিস্ট্যান্স 2, রেজিস্ট্যান্স 3, আর এখানে সাপোর্ট 1, সাপোর্ট 2, সাপোর্ট 3। কেবল এই জিনিসগুলো দরকার, ব্যাস, আর কিছু প্রয়োজন নেই। এবার আপনি কি করে দেবেন, ওকেতে ক্লিক, এখানে ওকে করে দেবেন। এবার কি হলো, এবার দেখলেন আপনি পিভটগুলো পেয়ে গেলেন, এখানে পিভট লাইনগুলো পেয়ে গেলেন। তাহলে এই যে ব্লু কালারের যে লাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার CPR, এটা হচ্ছে মিডিলে যেটা আছে এটা মিডল CPR, মানে যেটা মেন CPR line, উপরের যেটা আছে মানে অ্যাকচুয়ালি পিভট লাইনও বলতে পারেন, আর উপরের যেটা আছে এটা টপ CPR, আর নিচেরটা হচ্ছে বটম CPR। তাহলে এইভাবে আপনি চার্টের মধ্যে এই CPRকে ইমপ্লিমেন্ট করতে পারবেন। এবার বিষয় হচ্ছে এই CPRকে আমরা ইউজ কীভাবে করি। দেখুন CPR এর ইউজ কেস অনেক রকম আছে, এর মধ্যে আপনাকে তিনটে কন্ডিশন বুঝতে হবে। যেমন ধরুন একটা CPR হচ্ছে খুবই ন্যারো CPR, এটা হচ্ছে কীরকম, এটা হচ্ছে ন্যারো CPR। এই ন্যারো CPR এর মানে কি, যে মার্কেট সেদিন হতে পারে ট্রেন্ডিং, মানে যেদিন যেদিন আমরা ন্যারো CPR পাবো সেদিন মার্কেট হবে ট্রেন্ডিং। আরেকটা কি হতে পারে, মোটামুটি অ্যাভারেজ CPR, মানে এর মধ্যে গ্যাপ বেশি, এই তিনটে লাইনের মধ্যে গ্যাপ একটু বেশি। এটা যেমন গ্যাপ খুব কম, খুব কম গ্যাপ এই লাইনটার মধ্যে, তাই আমরা এটাকে ন্যারো CPR বলি। তাই মার্কেট হবে সেদিন আমরা এক্সপেক্ট করতে পারি সেদিন ট্রেন্ডিং। ট্রেন্ডিং মানে এমন নয় যে উপর দিকে যাবে, ট্রেন্ডিং মানে হচ্ছে যে নিচেও যেতে পারে উপরেও যেতে পারে। আর এটা হচ্ছে অ্যাভারেজ CPR, মানে মোটামুটি এটা অ্যাভারেজ। অ্যাভারেজ CPR একই, মার্কেট সেদিন ট্রেন্ডিংয়েও যেতে পারে, মার্কেট সেদিন ট্রেন্ডও করতে পারে, আবার সেদিন চপি মার্কেটও হতে পারে, মানে চপি একবার উপরে উঠলো, একবার নিচে নামলো, মানে একবার উপরে উঠলো নিচে নামলো, এরকম এরকম মার্কেট হতে পারে। মানে দু তরফেরই ট্রেড পেতে পারেন আপনি, আপনি উপরে যাওয়ারও ট্রেড পেতে পারেন, নিচে আসারও ট্রেড পেতে পারেন, মানে সেল অ্যান্ড বাই দুটোই আপনি পেতে পারেন। আর একটা হয় ওয়াইড রেঞ্জ CPR, wide মানে যার এই তিনটে লাইনের মধ্যে গ্যাপ প্রচণ্ড বড় বড়, মানে এখানকার এখানকার লাইনের মধ্যে প্রচুর বড় বড় গ্যাপ রয়েছে, এটাকে বলা হয় ওয়াইড CPR। ওয়াইড CPR এর মানে হচ্ছে যে মার্কেট হয় সেদিন ভোলাটাইল থাকবে, আর না হয় মার্কেট সেদিন বিশেষ পারফর্ম করবে না বা একটা লেভেলে কনসলিডেট করবে। তাহলে ভোলাটাইল মার্কেট আমরা এখানে বলতে পারি বা কনসলিডেট বলতে পারি আমরা, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে তিনটে CPR এর ফান্ডা। তাহলে তিন ধরনের CPR আমরা দেখতে পারি। এবার আমাদের নর্মালি কোনটা কাজের? আমাদের নর্মালি যে ট্রেন্ডিং CPR খোঁজার কিংবা অ্যাভারেজ CPR খোঁজার, যেখান থেকে আমরা মার্কেটের মধ্যে ট্রেন্ড খুঁজতে পারবো। তো চলুন আমরা চার্টের মধ্যে একবার দেখে নিই যে কী কী সিচুয়েশন হয়েছিল। আমরা যদি সেম জিনিসটা চার্টে দেখি, এবার দেখুন এই চার্টের মধ্যে যেমন লক্ষ্য করে দেখুন যে এই দিন যেমন ধরুন এই CPRটা দেখুন, CPR এর রেঞ্জ আপনি এবার কীভাবে বুঝবেন? আপনি এই চার্টটাকে একটু জুম আউট করে নেবেন। জুম আউট করার পর আপনি দেখুন যে কোনটা খুব কাছাকাছি লাইন রয়েছে। দেখুন এইখানে দেখুন CPR এর তিনটে লাইন একদম যেন মিশে গেছে মনে হচ্ছে। তাহলে এটা হচ্ছে ন্যারো CPR, আর এটা হচ্ছে মোটামুটি অ্যাভারেজ CPR, আর এগুলো হচ্ছে ওয়াইড CPR। দেখুন এখানে এগুলো ওয়াইড। লক্ষ্য করুন যখন ন্যারো CPR ছিল তখন মার্কেট কেমন ট্রেন্ডিং হয়েছে, মার্কেট যখন উপরে যেতে লেগেছে কন্টিনিউয়াস বেসিসে উপরে গেছে, তারপরে মার্কেট ক্যান্সেলেট করেছে কিন্তু মার্কেট ট্রেন্ড করেছে। আর এখানেও মোটামুটি অ্যাভারেজ CPR, দেখুন এখানে মার্কেট প্রথমে ডাউনে গেছিলো, আবার উপরে গেছে, মানে যেমন বলেছিলাম চপি মার্কেট। আর এখানে দেখুন ওয়াইড CPR, ওয়াইড CPR দেখুন মার্কেট সেই একই একটা জায়গায় ভোলাটাইল, মানে কোন দিকে যাবে কোনো ডিসিশন নেই। এবার এমন নয় যে এটা 100% কাজ করে, এমন নয় যে আপনি সবসময় দেখতে পাবেন যে যখনই ন্যারো CPR হবে তখনই ট্রেন্ড হবে। ওয়াইডের ক্ষেত্রেও ট্রেন্ড হতে পারে, যখন এখানে দেখতে পাচ্ছি আমরা একটু ওয়াইড CPR রয়েছে, এখানে ট্রেন্ড হয়েছে। কিন্তু আমরা ওভারঅল একটা স্ট্রাকচার ফলো করব। আমরা নয় যে এটা দেখতে পাচ্ছি বলে এটাও ইউজ করে নেবো, ওটা দেখতে পাচ্ছি বলে ওটাও ইউজ করে নেবো, না, একটা পারফেক্ট রুল রাখবো যে যখন ট্রেন্ডিং থাকবে বা যখন অ্যাভারেজ CPR থাকবে তখন আমরা মার্কেটের মধ্যে ট্রেড করব। তো এরকম সিচুয়েশন আপনাকে বার করতে হবে। এবার আমি আপনার সাথে আরেকটা কনসেপ্ট নিয়ে ডিসকাস করবো, যেটা হচ্ছে ভার্জিন CPR। তো ভার্জিন CPR জিনিসটা কি? সাপোজ আজকে মনে করুন 15 তারিখ, সাপোজ এক্সাম্পল, যেখানে একটা ট্রেন্ডিং CPR তৈরি হয়েছে, মানে ন্যারো CPR তৈরি হয়েছে। নেক্সট দিন দেখা যাচ্ছে যে যেখানে CPRটা তৈরি হয়েছিল তার অনেক নিচে পরের দিনের CPRটা এই লেভেলে তৈরি হয়েছে, তাই তো? তাহলে আমরা কি করব? আমরা ধরুন মার্কেট আজকে ওপেন হয়েছে, গ্যাপ ডাউন ওপেন হয়েছে, তো মার্কেট এই লেভেলে ভোলাটাইল চলছে, আর মার্কেট উপরে যাচ্ছে উপরে যাচ্ছে, এটা ব্রেকআউট দিচ্ছে তো উপরে যাচ্ছে। আমরা এখানে কোনো ট্রেড প্ল্যান করলাম। এবার এই ট্রেডের টার্গেট কত দূর হবে? এই ট্রেডের টার্গেট হবে আগের দিনে যে CPRটা তৈরি হয়েছিল সেখান থেকে আমরা একটা দাগ টেনে নেবো এই লেভেল পর্যন্ত। মানে আগের দিন যেখানে CPRটা তৈরি হয়েছিল তারপরে নিচে যে CPRটা রয়েছে সেখান থেকে শুরু করে আগের দিনের CPR অবধি আমরা ফার্স্ট টার্গেট ধরবো, ঠিক আছে? আর সেম উল্টো কেসের ক্ষেত্রেও তাই। সাপোজ আজকে মার্কেটে এখানে ওপেন হয়েছে, মানে আজকে 15 তারিখে মার্কেট রয়েছে এই লেভেলে, আর 16 তারিখে মার্কেট তার ঠিক উপরে CPR তৈরি করলো। তাহলে কি মার্কেট যদি উপর থেকে নিচের দিকে ফল করে তাহলে কতটা ফল করবে? এই যে আগের দিনে যে CPR এর তিনটে লাইন ছিল, এই CPR এর ফার্স্ট লাইন অবধি আপনি টার্গেট রাখুন। সেকেন্ড লাইনও যেতে পারে, থার্ডও যেতে পারে, কিন্তু ফার্স্ট লাইন অবধি আপনি টার্গেট রাখুন। তাহলে এখান থেকে মার্কেট আবার ঘুরে যাওয়ার পসিবিলিটি হাই। কিন্তু এই লেভেল অবধি, মানে এখানে যদি মার্কেট ব্রেক করে সাপোর্টকে, তাহলে ফার্স্ট লেভেল অবধি সাপোর্ট। তো চলুন আমরা আমরা চার্টের মধ্যে এটা একবার দেখে নিই, চার্টে কীরকম দেখাচ্ছে। দেখুন এই লেভেলটা লক্ষ্য করুন, এখানে যেমন ধরুন সিপিআরটা প্রথম দিন ওপেন হয়েছিল উপরে, তারপরের দিন সিপিআর ওপেন হলো নিচে। এবার স্টক প্রাইস দেখুন ভোলাটাইল ছিল এবং কত দূর অব্দি এই সিপিআরের কাছে গিয়ে রেজিস্ট্যান্স নিচ্ছে, মানে উপরের দিক থেকে যেহেতু সেলিং আসছে তাই সিপিআরের কাছে গিয়ে রেজিস্ট্যান্স, এবং রেজিস্ট্যান্স লাইনটা দেখুন তার যে টপ সিপিআরটা রয়েছে টপ সিপিআরের কাছ থেকে কিন্তু মার্কেট রেজিস্ট্যান্স নিতে দেখতে পাচ্ছি। তাই এটা সেলিংয়ের ক্ষেত্রে হলো যে রেজিস্ট্যান্স নিচ্ছে আগের দিনের সিপিআর থেকে। এবার যদি আমি বাইংয়ের দিকে দেখি, দেখুন বাইংয়ের দিকে এবার লক্ষ্য করুন যে এখানে সিপিআর তৈরি হয়েছিল, একটা ন্যারো সিপিআর তৈরি হয়েছিল, এটা তৈরি হয়েছিল ধরুন এই লেভেলে, মানে 24,800 লেভেলে, কিন্তু পরের দিন তার সিপিআর তৈরি হলো মোটামুটি 24,600 লেভেলে, 200 পয়েন্ট নিচে সিপিআর তৈরি হলো। এবার এখানে মার্কেট এলো বাইং। এবার বাইংটা কত দূর হলো, বাইংটা কন্টিনিউ যেতে যেতে আপনি যদি এখানে একটা লাইন টানেন এই সিপিআর লেভেলে, দেখুন এখানেই কিন্তু প্রথম রেজিস্ট্যান্স কিন্তু মার্কেট পেয়েছে। এই দেখুন এইখানেই কিন্তু প্রথম রেজিস্ট্যান্স পেয়েছে। তারপরে মার্কেট তার নিজস্ব সিপিআরের যেটা রেজিস্ট্যান্স লাইন ছিল সেখানে গিয়ে রিজেকশন পেয়েছে, কিন্তু প্রথম রিজেকশন কোথায় পেয়েছে? প্রথম রিজেকশন যে আগের দিনে যে সিপিআর ছিল সেটা। তাহলে আজকে কি বুঝলেন যে ভার্জিন সিপিআরের ক্ষেত্রে মার্কেট যদি প্রথম দিন মনে করে এখানে ওপেন হলো, দ্বিতীয় দিন মার্কেট এখানে ওপেন হলো, ধরুন মার্কেটের মধ্যে ট্রেন্ড আপ ট্রেন্ডে রয়েছে, আপ ট্রেন্ডে কত দূর অবধি যাবে? এই লেভেল অবধি টাচ করবে প্রথমে, তারপরে রিজেকশন পাবে। ফার্স্ট রিজেকশন হবে সিপিআর লেভেল অবধি। তো এটা হচ্ছে ভার্জিন সিপিআরের কনসেপ্ট। এবার সিপিআর থেকে আরও একটা জিনিস হয় যে মার্কেটের মধ্যে ট্রেন্ড অ্যানালাইসিস করতে পারবেন যে এখনকার মার্কেট বাইং অন ডিপস রয়েছে নাকি সেলিং অন রাইজ রয়েছে। তাহলে এটা কি করে বুঝবেন? সাপোজ আজকে সিপিআর তৈরি হচ্ছে এই লেভেলে, নেক্সট দিন সিপিআর তৈরি হলো তার একটু নিচের লেভেলে, তারপরের দিন সিপিআর তৈরি হলো তার একটু নিচের লেভেলে। তার মানে আপনি কি বলছেন যে এটা হচ্ছে সেল অন রাইসের মার্কেট, সেল অন রাইস। এখানে কি হতে পারে? এখানে মার্কেট নিচের দিকে পড়লো, এখানে নিচের দিকে পড়লো, পড়ার পরে এখানে আবার উপরে উঠছে। উঠছে মানে কি আপনাকে বুঝতে হবে যে এখানে যদি এই সিপিআর রিজেকশন পাই, যেটা আমরা একটু আগে ডিসকাস করলাম ভার্জিন সিপিআর রুল ওয়াইজ, তার রিজেকশন পাওয়ার পর মার্কেট কিন্তু আবার নিচে পড়তে পারে। তাহলে আমরা এখানে সেলের ট্রেড নেবো যখন মার্কেট এরকমভাবে ডিসেন্ডিং হচ্ছে, মানে মার্কেট নিচের দিকে কন্টিনিউয়াস বেসিসে সিপিআর তৈরি করছে, তখন আমরা সেল অন রাইসের ফান্ডটা নেব। কিন্তু এই জিনিসটার উল্টো কখন হবে? এই জিনিসটার উল্টো হবে বাইং অন ডিপস। এটা কখন? সাপোজ সিপিআর তৈরি করলো এই লেভেলে, তারপরে নেক্সট দিনে সিপিআর তৈরি করলো তার একটু উপরে, তারপরে নেক্সট দিনে সিপিআর তৈরি করলো তার একটু উপরে। এবার এই সময় কী হলো, মার্কেট উপর থেকে টপ থেকে ফল করছে। যদি মার্কেট ফল করে আপনার ট্রেন্ড কী রয়েছে? ট্রেন্ড তো আপ ট্রেন্ড রয়েছে, তাই তো? ট্রেন্ড রয়েছে আপ ট্রেন্ড। তাহলে এই আপ ট্রেন্ড যেহেতু রয়েছে, তাই যখনই মার্কেট নিচের দিকে পড়বে তাহলে আমরা কী করবো? Buying on dips. যেই সিপিআরএস সাপোর্ট নিল, মার্কেট উপরে শুরু করলো, তখন আমরা বাইং অন ডিপস করবো, মানে এখানে আমরা স্টপ লস লাগিয়ে মার্কেটকে ট্রেল করতে শুরু করবো। তাহলে এটা হচ্ছে বাইং অন ডিপসের মার্কেট। তাহলে এটাই আমাদেরকে বোঝায় যে সিপিআর যখন কন্টিনিউয়াস অ্যাসেন্ডিং থাকবে তখন বাইং অন ডিপসের মার্কেট, সিপিআর যখন ডিসেন্ডিং থাকবে তখন সেলিং অন রাইসের মার্কেট। দেখুন এখানে এই চার্টের মধ্যে আমি রিজেকশন লেভেলগুলো সরিয়ে দিয়েছি সিম্পল রাখার জন্য, মানে আপনারা যাতে ক্লিয়ার বুঝতে পারেন। দেখুন এখানে দেখুন এই সিপিআরটা কোথায় তৈরি হচ্ছে, উপর লেভেলে তৈরি হচ্ছে, তার নিচে সিপিআরটা, তারপর তার নিচে, তার নিচে সিপিআরটা তার নিচে। এবার এখানে মার্কেট কি করলো দেখুন, আপনারা যদি এই সিপিআরটাকে ধরি, ধরুন এই দিন আপনি ট্রেড নিলেন, এই দিন দেখলেন বিরাট বড় একটা বুলিশ সাইন দেখতে পেলেন, কিন্তু সিপিআর তো কন্টিনিউয়াসলি ডাউন ট্রেন্ড চলছে। সিপিআর এর মধ্যে আমরা কি দেখতে পাচ্ছি, CPR ডাউনে চলছে, তাহলে কিন্তু মার্কেট শো করছে বুলিশ সাইন, তাহলে আমরা কি করবো? সেল অন রাইজ করবো। দেখুন যেই মার্কেট উপর দিকে উঠলো তখনই দেখলেন মার্কেটের মধ্যে সেল চলে এলো, আবার উপরে উঠলো, আবার সেল চলে এলো, আবার উপরে উঠলো, আবার সেল চলে এলো, এরকম সেল অন রাইজ মার্কেট। আর ঠিক এর অপোজিটটা যদি আপনি লক্ষ্য করেন তাহলে এই চার্টের মধ্যে দেখতে পাচ্ছেন। দেখুন এই চার্টের মধ্যে প্রথমে মার্কেট ছিল এই লেভেলে, তারপর মার্কেট ছিল এই লেভেলে, তারপর মার্কেট ছিল মানে CPR তৈরি করেছিল এই লেভেলে, মানে CPR continue up ট্রেন্ডে আছে। তাহলে এটা হচ্ছে বাইং অন ডিপস। দেখুন এখানে একটা সেলিং চলে এলো, আবার মার্কেটের মধ্যে সেটা উপরে চলে গেল, আবার এখানে সেলিং এলো, আবার সেটা উপরে চলে গেল, মানে যতবার সেলিং আসছে মার্কেট কিন্তু টেনে আবার উপর দিকে নিয়ে চলে যাচ্ছে। তাহলে এটা হচ্ছে বাইং অন ডিপসের মার্কেট, মানে এই জিনিসটাও কিন্তু আপনি CPR থেকে আইডেন্টিফাই করতে পারবেন। তাহলে এই সেম প্রসেসে আপনি কিন্তু ইন্ট্রাডে ট্রেডিং হোক, অপশন ট্রেডিং হোক, একটা ভালো প্রফিটেবল জার্নি শুরু করতে পারবেন এবং অ্যাটলিস্ট ফ্রুটফুল রেজাল্ট কিন্তু এখান থেকে পাবেন। কারণ দীর্ঘদিন ধরে আমি এই সেট আপ ইউজ করছি এবং এটা কিন্তু ফ্রুটফুল রেজাল্ট দিচ্ছে। এবার কি এগুলো আপনাকে বুঝে ইউজ করতে হবে, নিজের মতো করে ইমপ্লিমেন্ট করতে হবে। আপনি নর্মালি কি করে যারা নতুন বায়ার্সরা রয়েছেন তারা অপশন বাইং কীভাবে করে? হ্যাঁ, মনে হচ্ছে যেন মার্কেটটা উপরে যাবে, মনে হওয়ার কিছু নেই স্টক মার্কেটে। আপনার যদি মনে হয় যে মার্কেট উপরে যাবে, মার্কেট ঠিক উল্টোটা করবে, মার্কেট নিচে যাবে এবং তখন আপনার লস হয়ে যাবে। এবার বিষয় হচ্ছে আপনি এই ট্রেডিং যারা করতে চান তারা ট্রেডিং কীভাবে করবেন, ডেসক্রিপশনে এবং পিন কমেন্টের মধ্যে অ্যাঞ্জেল ওয়ানের লিঙ্ক রয়েছে, সেখান থেকে ফ্রিতে উইদাউট এনি এক্সট্রা চার্জেস আপনি অ্যাকাউন্ট ওপেন করে নিতে পারবেন। এবং একই রকমভাবে আমি যেভাবে চেক করছি আপনাকে চার্ট দেখাচ্ছি, এই চার্টও আপনি অ্যাঞ্জেল ওয়ান থেকে দেখতে পারেন এবং এই স্ট্র্যাটেজি আপনি ব্যাক টেস্টিংও অ্যাঞ্জেল ওয়ান থেকে করতে পারেন। আপনি নিজে থেকে টেস্ট করুন এবং লাইভ মার্কেটের মধ্যেও যদি আপনি এই স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করতে চান, এটা কিন্তু আপনি অ্যাঞ্জেল ওয়ানের থ্রুতেও করতে পারেন। আমি নিজে পার্সোনালি ইউজ করি, তাই আমি আপনাদেরকেও রেকমেন্ড করি। এবার দেখুন চার্টের মধ্যে আমি সমস্ত রেজিস্ট্যান্স লেভেল এবং সাপোর্ট লেভেল আবার অন করে দিয়েছি। এবার দেখুন এইটা হচ্ছে, যেমন ধরুন এইটা হচ্ছে CPR line, এই লেভেলটা হচ্ছে CPR line. CPR line থেকে মার্কেট বাউন্স ব্যাক হয়ে কোথায় গেল? ফার্স্ট রেজিস্ট্যান্সে হিট করলো এবং সেখান থেকে আবার নিচে গেল, আবার সেকেন্ডে হিট করার চেষ্টা করলো, আবার নিচে এলো, আবার সেকেন্ডে গিয়ে কোথায় করলো? সেকেন্ড রেজিস্ট্যান্স লেভেলে হিট করলো। তাহলে এটা হচ্ছে রেজিস্ট্যান্স লেভেল। এবং উল্টো দিকে আবার যদি আমরা দেখি মার্কেটের মধ্যে, এবার দেখুন এখানে একটা নেগেটিভ সিগন্যালের ক্ষেত্রে কী হচ্ছে, তো দেখুন এই CPR লাইনটা মার্কেট ভেঙে নিচের দিকে যাচ্ছে। নিচের দিকে যাওয়ার পর সে প্রথম সাপোর্ট কোথায় নিল? তার ফার্স্ট সাপোর্ট লেভেলে। তারপরে তার সেকেন্ড সাপোর্ট কোথায় নিল? সেকেন্ড সাপোর্ট নিল সেকেন্ড সাপোর্ট লেভেলে। তাহলে কি CPR কি সুন্দরভাবে কাজ করছে বুঝতে পারছেন? এবার এর স্ট্র্যাটেজি কি, সবথেকে ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে এর স্ট্র্যাটেজি, অ্যাকচুয়াল স্ট্র্যাটেজি কি আছে? দেখুন স্ট্র্যাটেজির জন্য একটা ডেডিকেটেড ভিডিও আমাকে বানাতে হবে, এটা তার জন্য আমি বললাম যে এই ভিডিওটা হচ্ছে পার্ট 1 ভিডিও। আপনারা যদি পার্ট 2 চান যে স্ট্র্যাটেজি কীভাবে ইমপ্লিমেন্ট করবো বা অ্যাকচুয়ালি কী প্রপার স্ট্র্যাটেজি আমি ইউজ করি, এটা তো ইমপ্লিমেন্টেশন আপনাকে বোঝালাম, কিন্তু স্ট্র্যাটেজি কীভাবে ইউজ করি বা কোনটা ব্রেকআউট ব্রেকডাউন কীভাবে আমি দেখি, আমি সিম্পল ল্যাঙ্গুয়েজে বলবো যে অনেকে কী করে যে CPR এর ব্রেকআউট হলে উপর দিকে ট্রেড নেয় আর CPR এর ব্রেকডাউন হলে নিচের দিকে ট্রেড নেয়, এটাও করা যেতে পারে। এবার বিষয় হচ্ছে আপনি যদি আমার পার্সোনাল ট্রেডিং এক্সপিরিয়েন্স জানতে চান বা CPR এর মধ্যে আমি কীভাবে এক্স্যাক্ট ওয়েতে ট্রেড নিই সেটা যদি জানতে চান, তার জন্য পার্ট 2 ভিডিওর জন্য আপনাকে ওয়েট করতে হবে। এবার আপনারা যদি বলেন যে না পার্ট 2 ভিডিও বানাও, দিয়ে সেখানেও আমাকে ট্রেডিং তুমি কীভাবে করো সেটা আমাকে দেখিয়ে দাও, যে কীভাবে সাপোর্ট নিচ্ছে, কীভাবে রেজিস্ট্যান্স দিচ্ছে বা কোন স্ট্র্যাটেজি অ্যাকচুয়ালি ফলো করলে ফ্রুটফুল রেজাল্ট পাওয়া যায়, সেটা আমি আপনাদের সাথে সেকেন্ড ভিডিওতে ডিসকাস করবো। তার জন্য নিচে কমেন্টে জানান যে আপনারা সেকেন্ড ভিডিও চান, তাহলে আমি নেক্সট ভিডিও বানানোর জন্য মোটিভেশন পাবো। আর যারা এখনও পর্যন্ত অ্যাঞ্জেল ওয়ানের অ্যাকাউন্ট ওপেন করেননি তারা অবশ্যই ডেসক্রিপশন এবং পিন কমেন্ট থেকে অ্যাঞ্জেল ওয়ানের অ্যাকাউন্ট ওপেন করে নিন। ফ্রিতে, কোনো টাকা লাগে না, অ্যাকাউন্ট ওপেন করলে 24 ঘন্টার মধ্যে অ্যাকাউন্ট ওপেনও হয়ে যাবে এবং আপনি ট্রেডিং বলুন, ইনভেস্টমেন্ট বলুন বা এসআইপির মাধ্যমে মিউচুয়াল ফান্ড ইনভেস্টমেন্টও যদি বলেন তাহলে সেটাও অ্যাঞ্জেল ওয়ানের থ্রুতে হয়ে যাবে। এই প্ল্যাটফর্মটা খুবই ইজি প্ল্যাটফর্ম এবং সেরকম বেশি কিছু গ্লিচ নেই, তাই আমি রেকমেন্ড করি আপনাদেরকে, আপনারা চাইলে এখনই অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। এবার বিষয় হচ্ছে সিপিআর ইনডেপথ নলেজ তো আপনাকে দিলাম, স্ট্র্যাটেজি চাইলে সেটাও আপনি কমেন্টে লিখুন, আমি এক্স্যাক্ট স্ট্র্যাটেজি বলবো, বা আপনারা নিজেরাও এই প্রসেসের স্ট্র্যাটেজি বানাতে পারেন। কিন্তু সিপিআর কী করে চার্টের মধ্যে ইমপ্লিমেন্ট করতে হয়, কীভাবে সেটা দিয়ে ট্রেড সেট আপ করতে হয়, সেটা আমি আপনাদের সাথে ডিসকাস করলাম। হোপফুলি আপনারা নিজেরাই কোনো নতুন ট্রেডিং স্টাইল বানাতে পারবেন এবং এই সিপিআরের মাধ্যমে আপনি ফ্রুটফুল রেজাল্টও পাবেন। এবং যারা নতুন, যারা রেগুলার বেসিসে লস করছে, আমি তাদেরকে বলবো সিপিআর স্ট্র্যাটেজি ফলো করে আপনি কিন্তু ফ্রুটফুল রেজাল্ট পেতে পারেন। দেখুন, মার্কেটের মধ্যে আপনি বললে তো আপনি শুনবেন না যে অপশন ট্রেডিং করেন না বা ইন্ট্রাডে ট্রেডিং করেন না। দেখুন, এগুলোর জন্য এক্সপিরিয়েন্সের প্রয়োজন হয়, কিন্তু যেহেতু আপনাদের কাছে আপনারা নতুন এক্সপিরিয়েন্স নেই, তাই আমি বলবো সিপিআর ইন্ডিকেটার ফলো করে ফ্রুটফুল রেজাল্ট কিন্তু পাওয়া যায়। এবং আমি ব্যাক টেস্টিংয়ের মাধ্যমে রেগুলার বেসিসে দেখেছি এই জিনিসটা এবং আমি পার্সোনালিও এটা ইউজ করি। তা আপনারা যান, নিজেরা প্রথমে হোমওয়ার্ক করুন যে কীভাবে সিপিআর ইমপ্লিমেন্ট করতে হয়, কীভাবে জিনিসগুলো দেখতে হয় এবং কী নতুন ডেটা আপনি এর থেকে পেলেন। কোনো কিছু নতুন আইডিয়া যদি আপনাদের এর থেকে এসে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মধ্যে জানান এবং আমি আপনাদের কমেন্ট রেগুলার পড়ি এবং প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দিই। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবেন না। অনেক পরিশ্রম করে এই ভিডিও বানানো, যদি আপনার লাইফে আমি একটু হলেও নতুন কিছু অ্যাড করতে পারি, ভ্যালু অ্যাডিশন করতে পারি, তাহলে অবশ্যই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে নেবেন। অনেক ধন্যবাদ।